কিয়ামতের ময়দানে বিভিন্ন নবীদের আপন আপন উম্মতেরা, যারা অবাধ্য উম্মত, তারা নবীদের নামে মিথ্যা মামলা দায়ের করবে।
কিয়ামতের ময়দানে নবীদের আপন আপন যারা অবাধ্য উম্মত তারা মামলা দায়ের করবে।
হাশরের ময়দানে ঈসা আলাইহিস সালামের অবাধ্য উম্মত, মুসা আলাইহিস সালামের অবাধ্য উম্মত, দাউদ আলাইহিস সালামের অবাধ্য উম্মত, নূহ আলাইহিস সালামের অবাধ্য উম্মতেরা নবীদের বিরুদ্ধে আল্লাহর দরবারে মিথ্যা মামলা দায়ের করবে।
হাশরের ময়দানে ঈসা আলাইহিস সালামের অবাধ্য উম্মত, মুসা আলাইহিস সালামের অবাধ্য উম্মত, দাউদ আলাইহিস সালামের অবাধ্য উম্মত, আলাইহিস সালামের অবাধ্য উম্মতেরা নবীদের বিরুদ্ধে আল্লাহর দরবারে মিথ্যা মামলা দায়ের করবে।
কিয়ামতের ময়দানেও মিথ্যা মামলা হবে।
কিয়ামতের ময়দানে না, মিথ্যা মামলা হবে।
বোঝা গেল দুনিয়াতে হবে কি হবে না? নবীদের নামে মিথ্যা মামলা হবে। সেই মামলায় তারা বলবে, আল্লাহ আপনি আজকে যে আমাদেরকে শাস্তি দিচ্ছেন, জাহান্নাম দিচ্ছেন, আযাব গজবে গ্রেপ্তার করতেছেন, কেন গ্রেপ্তার করতেছেন?
আল্লাহ আমাদেরকে শাস্তি দিচ্ছেন, জাহান্নাম দিচ্ছেন, আযাব গজবে গ্রেফতার করতেছেন, কেন গ্রেফতার করতেছেন?
এই নবীরা তো একজন আমাদেরকে দাওয়াত দেয় নাই, দিন বুঝায় নাই, পরকাল বুঝায় নাই, জান্নাত জাহান্নাম কি জিনিস আমাদেরকে বুঝায়।
এই নবীরা দাওয়াত দেয় নাই, দিন বুঝায় নাই, পরকাল বুঝায় নাই, জান্নাত আমাদেরকে বুঝায়।
কথাটা তারা সত্য বলবে না মিথ্যা বলবে?
তারা সত্য
মামলা দায়ের করছে কাদের বিরুদ্ধে?
মামলা দায়ের করছে কাদের বিরুদ্ধে?
নবীদের বিরুদ্ধে।
নবীদের বিরুদ্ধে।
আল্লাহ বলবেন, আল্লাহ তো হলেন বিচারক, ওরা হলো বাদী, নবীরা হলেন বিবাদী।
আল্লাহ নবীরা হলেন বিবাদী।
নবীদেরকে আল্লাহ ডেকে বলবেন, ও নবীরা, তোমাদের অবাধ্য উম্মতরা তোমাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে, এখন তোমরা বলো, তোমরা জবাব দাও।
নবীদেরকে আল্লাহ ডেকে বলবেন, অবাধ্য উম্মতরা তোমাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে, এখন তোমরা বলো, তোমরা জবাব দাও।
নবীরা বলবে, আল্লাহ ওরা মিথ্যা বলতেছে, আমাদের দিনরাত 24 ঘন্টার ভিতরে প্রয়োজনীয় কাজ ছাড়া সব সমস্ত সময়গুলি আমরা দাওয়াতের কাজে ব্যয় করে দিয়েছি।
বলবে, আল্লাহ ওরা মিথ্যা বলতেছে, আমাদের দিন রাত 24 ঘন্টার ভিতরে কাজ ছাড়া সময়গুলি আমরা দাওয়াতের কাজে ব্যয় করে দিয়েছি।
ওরা আমাদেরকে মেরেছে, করাত দিয়ে ছিঁড়েছে।
ওরা আমাদেরকে মেরেছে, করাত দিয়ে ছিঁড়েছে,
আসাদ্দুল বালাই আল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল, দাওয়াত দেওয়ার কারণে জাকারিয়া নবীকে দুই টুকরা করে দেওয়া হয়েছে।
করে দেওয়া হয়েছে।
বনি ইসরাইলের 38 জন নবীকে ইহুদিরা একদিনে হত্যা করছে।
বনি ইসরাঈলের
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আজকে কোরআনের দাওয়াত দিতে গেলে যে সকল আলেমদের উপরে হামলা মামলা আসে, নির্যাতন আসে, জেল জুলুম আসে, ফাঁসির হুকুম আসে, এক শ্রেণীর আলেমরা আবার এটা নিয়ে মজা লুটে, কয় ওনাদের উপর এত নির্যাতন কেন, আমাদের উপর আসে না, তার মানে আমরা যুগের বড় বুজুর্গ।
আজকে দাওয়াত দিতে গেলে যে সকল আলেমদের উপরে হামলা মামলা ফাঁসির হুকুম আসে, ওনাদের উপরে নির্যাতন কেন তার মানে
আর মিয়া যারা বুজুর্গ তাদের উপরেই তো বিপদ মুসিবত বেশি আসে, কারণ নবীদের চাইতে বড় বুজুর্গ পৃথিবীতে আর কেউ।
আর মিয়া যারা তাদের উপরে
তো নবীদেরকে যখন করাত দিয়ে ছিঁড়া হয়েছে, বুঝা গেল যারা যুগের বুজুর্গ তারাই নির্যাতিত বেশি হবে। আমার প্রিয় সুদীপ, আসলে বুজুর্গ কি জিনিস তাও আমরা চিনি না।
আমার প্রিয় তাও আমরা চিনি না।
আমরা মনে করি ফ্যাটের সাইজ বড় হইলেই মনে হয় অনেক বুজুর্গ।
অনেক বুজুর্গ, পেট উঁচা ছিল, সব নবীর পেট
কোন নবীর ফ্যাট উঁচা ছিল না, সব নবীর ফ্যাট ছিল স্লিম। সুবহানাল্লাহ বলবেন না? উম্মতের মধ্যে সর্বপ্রথম বেদাত শুরু হয়েছে ফ্যাট বুইরা খাওয়া।
হয়েছে পেট বুইরা খাওয়া।
কোন নবীরা ফ্যাট বুইরা খান নাই, সাহাবায়ে কেরাম খান নাই।
পেট বুইরা খান সাহাবায়ে কেরাম
সর্বপ্রথম ইসলামে বেদাত চালু হয়েছে কি বইরা খাওয়া?
হয়েছে কি
ওদের ভর্তি হয়ে খাওয়া। এটা রাসূলের সুন্নাহ না, কথা বলেন ঠিক কি না? কিন্তু খাইতে গেলে কি আর মনে থাকে?
ঠিক কিনা? গেলে কি আর মনে থাকে?
কোমরের বেল খুললা খাই।
কোমরের বেল খুলিয়া খায়।
আমার প্রিয় সুধী, কম খাবেন। আমার প্রিয় সুধী, গভীর মনোযোগ দেন।
আমার প্রিয় গভীর মনোযোগ দেন।
নবীদের উপরে সবচেয়ে বড় মুসিবত এসেছিল, এত বড় মুসিবত আর কারোর উপরে আসে নাই।
বড় মুসিবত এসেছিল, এত বড় মুসিবত আর কারোর উপরে আসে নাই।
নবীরা বলবে, আল্লাহ দাওয়াত দেওয়ার কারণে তো মুসিবত আসছিল।
আল্লাহ দাওয়াত দেওয়ার কারণে
কথা বলেন ঠিক কিনা? ওরা মিথ্যা বলতেছে, আমরা দাওয়াত দিয়েছি ঠিকঠাক মতো, আমাদের দাওয়াতে কোনো ভুল ছিল না, সব সময় আমরা দাওয়াত দিয়েছি।
বলতেছে আমরা দাওয়াত দিয়েছি ঠিকঠাক, আমাদের দাওয়াতে বলছিল না, সব সময় আমরা দাওয়াত দিয়েছি।
আল্লাহ বলবে, ওরা বলতেছে দাওয়াত দাও নাই, তোমরা বলতেছে দাওয়াত দিয়েছো।
আল্লাহ বলবে
এখন এটা প্রমাণ করার জন্য, সত্য মিথ্যা প্রমাণের জন্য সাক্ষীর দরকার আছে না নাই?
দাওয়াত দিয়েছো, এটা প্রমাণ করার জন্য
আল্লাহ বলবেন, তোমরা যে দাওয়াত দিয়েছো তোমাদের পক্ষে সাক্ষীকে, কোন সাক্ষী আজকে কি দেখাতে পারবা?
দাওয়াত দিয়েছো, তোমাদের পক্ষে সাক্ষীকে সাক্ষী আজকে কি দেখাতে পারবা?
নবীরা বলবে, আল্লাহ ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা।
নবীরা বলবে আল্লাহ, কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু আলান নাস রাসূলু আলাইকুম নবীরা বলবে আল্লাহ আমাদের পক্ষে সাক্ষী আছে।
নবীরা বলবে, আল্লাহ আমাদের পক্ষে সাক্ষী আছে। কারা তোমাদের সাক্ষী?
তারা তোমাদের সাক্ষী, আমাদের সাক্ষী হলো উম্মত মুহাম্মাদি।
আমাদের সাক্ষী হলো উম্মতে মুহাম্মাদি। শেষ নবীর উম্মতেরা হলো আমাদের সাক্ষী। আল্লাহ তখন এই উম্মতের প্রথম শ্রেণীর যারা আলেম নেতা তাদেরকে ডাকবেন, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন।
উম্মতেরা হলো আমাদের সাক্ষী। আল্লাহ আলেম তাদেরকে ডাকবেন
ওনাদেরকে বলবেন, নবীরা কি দাওয়াত দিয়েছে, তোমরা সাক্ষী দিচ্ছ।
ওনাদেরকে বলবেন, নবীরা দাওয়াত দিয়েছে, সাক্ষী দিচ্ছ।
উম্মতের প্রথম সারির যারা, তারা বলবে, আল্লাহ আমরা সাক্ষ্য দিচ্ছি, সব নবীরা আপন উম্মতকে দাওয়াত দিয়েছে।
উম্মতের তারা বলবে আল্লাহ সব নবীরা দাওয়াত দিয়েছে।
সেই উম্মতগুলি দাবি করে বলবে, আল্লাহ ওনারা যে আমাদেরকে দাওয়াত দিয়েছে, এই উম্মত সাক্ষী দিচ্ছে, এরা তো আমাদের যুগে ছিল, এরা তো সবার পরে আসছে, পরে আইসা এইভাবে করে তারা সাক্ষী দেয় কেমনে?
সেই উম্মত দাবি করে বলবে আল্লাহ ওনারা যে আমাদেরকে দাওয়াত দিয়েছে, সাক্ষী এরা তো ছিল, সবার পরে এইভাবে করে তারা সাক্ষী দেয় না দেখে সাক্ষী এটা মানি না।
না দেখে সাক্ষী এটা মানি না। আল্লাহ বলবেন, তোমরা তো ওই যুগে ছিলে না, না দেখে সাক্ষী দিচ্ছ কেন?
সাক্ষী দিচ্ছ কেন?
আমরা বলবো, আল্লাহ আমরা সেই যুগে ছিলাম না ঠিক, আমরা তো কোরআন পাইছি, আমাদের কাছে কোরআন আসছে, আর কোরআন থেকে আমরা জেনেছি সব নবীরা আপন উম্মতকে দাওয়াত দিয়েছে।
আল্লাহ সেই ছিলাম না, কোরআন পাইছি, আমাদের কাছে কোরআন আছে, আর কোরআন থেকে আমরা জেনেছি সব নবীরা
তোমার কোরআন যদি সত্য হয়, আমাদের সাক্ষীটাও সত্য।
তোমার কোরআন সত্য হয়, আমাদের আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। তখন আল্লাহ বিশ্ব নবীকে ডাকবেন, আল্লাহর নবী এগিয়ে গিয়ে বলবেন, আল্লাহ আমিও সাক্ষ্য দিচ্ছি, আমার উম্মতের সাক্ষীরা সত্য, আমার উম্মতের সাক্ষী সত্য।
আল্লাহ বিশ্ব নবীকে ডাকবেন, আল্লাহ নবী এগিয়ে গিয়ে বলবেন, আল্লাহ আমিও সাক্ষ্য দিচ্ছি, আমার সাক্ষীরা সত্য, আমার উম্মতের সাক্ষী গ্রহণ করে
নবীর সাক্ষী গ্রহণ করে ওই নবী অন্য অন্য নবী আলাইহিমুস সালামদের অবাধ্য উম্মতের মামলা আল্লাহ খারিজ করে দিবেন।
খারিজ করে দিবেন।
এই উম্মতের দাম তখন হাসরের ময়দানে বহু গুণে বেড়ে যাবে।
এই
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এত বাড়া বাড়বে, এত বাড়া বাড়বে, এত সম্মান বাড়বে, নবীরা খুশি হয়ে যাবে যে তোমাদের সাক্ষীর কারণে আমরা উম্মতের মিথ্যা মামলা থেকে আজকে রেহাই পেয়ে গেছি।
এত বাড়া বাড়বে, এত সম্মান বাড়বে, তোমাদের সাক্ষীর কারণে আমরা রেহাই পাইয়া গেছি।
আমাদের দাম তখন অনেক গুণে বেড়ে যাবে।
আমাদের দাম মনে বেড়ে যাবে।
এতে খুশি না বেজার? হুজুর বলেছে, ময়দানে সব নবীরা ইয়া ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, একবারের জন্য আমি ইয়া নাফসি বলবো না, আমি আমার উম্মত নিয়ে জান্নাতের দরজায় চলে যাব।
একবারের জন্য আমি বলবো না,
ওয়ানা আউয়ালু মান ইউহাদ্দিকু হালাকাল জান্নাহ, আমি প্রথম ব্যক্তি যে ব্যক্তি জান্নাতের দরজার ভিতরে করাঘাত করব।
আমি প্রথম ব্যক্তি জান্নাতের করাঘাত করব।
ফায়ুকালুল খাজিনু মান ফিল বাব ফাকুলু আনা মুহাম্মাদুন আনা মুহাম্মাদুন ফাকালা ওয়া আনা উমিরতু আল্লা ইয়াফতাহা বাবাল জান্নাহ ক্বাবলাকা।
আনা মুহাম্মাদুন আনা মুহাম্মাদুন
হুজুর বলেন, আমি যখন জান্নাতের দরজায় চলে যাব, দরজার মধ্যে আমি করাঘাত করব।
আমি করাঘাত করব।
ভিতর থেকে বলবে, কে দরজায় দাঁড়িয়ে আছেন, করাঘাত করতেছেন?
কে দরজা দাঁড়িয়ে আছেন করাঘাত করতেছেন?
রাসূল বলে, আমি বলবো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বলে আমি বলবো
তখন জান্নাতের দরজার দ্বার রক্ষী বলবে, আমাদেরকে আদেশ করা হয়েছে আপনার আগে যেন আমরা এই দরজাটা না খুলি।
জান্নাতের দরজা আদেশ করা হয়েছে,
নবীরা তখনও ময়দানে উম্মত নিয়ে ব্যস্ত, আর আমার নবী তখন উম্মত নিয়ে জান্নাতের দরজা।
নবীরা তখন আর আমার দরজা
হুজুর বলে, জান্নাতের দরজাটা হবে এত লম্বা, এত লম্বা,
এত লম্বা,
মক্কা শরীফ থেকে সানা পর্যন্ত যত দূর লম্বা, জান্নাতের গেট হবে এত লম্বা, এক মাসের দূরত্বের সমান হয়ে যাবে।
থেকে থানা পর্যন্ত হবে এত লম্বা, এক হয়ে যাবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পুরা গেটটা আমার জন্য ওপেন করে দেওয়া হবে, আমার জন্য ওপেন করে দেওয়া হবে।
পুরা গেটটা আমার জন্য ওপেন করে দেওয়া হবে, আমার জন্য ওপেন করে দেওয়া হবে।
আমি সেই জান্নাতে এখন উম্মত নিয়ে যাব।
আমি সেই জান্নাতে এখন উম্মত নিয়ে যাব।
সুবহানাল্লাহ বলবেন না? হুজুর বলে, আমার সঙ্গে তখন কি পরিমাণ উম্মত জান্নাতে যাবে তোমরা জানো নি?
বলে আমার সঙ্গে তখন তোমরা জানো নি,
ও মাইয়া সাবউনা আলফান, আমার সঙ্গে তখন 70,000 উম্মত আমার সঙ্গে থাকবে।
আমার 70,000 উম্মত আমার সঙ্গে থাকবে।
সাহাবীদের সংখ্যাই তো বিদায় হজের সময় ছিল 1,24,000-এর উপরে।
সাহাবীদের সংখ্যা সময় ছিল 1,24,000-এর উপরে।
এরপরে তাবিরা আছে, তাবে তাবিরা আছে, আইম্মা মুজতাহিদিন আছে, আইম্মা মুফাসসিরিন কেরাম আছে, যুগ শ্রেষ্ঠ বুজুর্গানে দ্বীন আছে।
তাবিরা আছে, তাবে তাবিরা আছে, মুজতাহিদিন আছে, মুফাসসিরিন কেরাম আছে, শ্রেষ্ঠ বুজুর্গানের দ্বীন আছে।
সেই যুগের মানুষ এই যুগের মানুষের সাথে বহু ভালো ছিল না, সেই যুগের মানুষগুলি আছে।
সেই যুগের মানুষ ছিল না, সেই যুগের মানুষগুলি আছে।
দেখেন আমরা বেজার হওয়ার কিছু নাই, হাদিসে আসছে, রাসূল বলেছেন যে মা কুল্লি সাবঈন সাবউনা আলফান, এই 70,000-এর এক এক হাজারের সাথে আরো 70,000 করে আল্লাহ বোনাস দান করে দিবেন।
দেখেন আমরা হাদিসে আসছে, 70,000-এর এক এক হাজারের সাথে আর 70,000 করে আল্লাহ
লা আযাব আলাইহিম ওয়ালা হিসাব আলাইহিম, এদের আযাবও নাই, এদের হিসাবও নাই।
আযাবও নাই, এদের হিসাবও নাই।
এখন আপনি যদি এই 70,000-এর 70,000 দিয়ে গুণ করেন, আমি দেখেছি প্রায় 490 কোটি হয়।
এখন আপনি যদি 70,000-এর 70,000 দিয়ে গুণ করেন, আপনি প্রায় 490 কোটি হয়।
তার মানে বিনা আযাবে, কোনো ট্রানজিট ছাড়া, জাহান্নামে এক সেকেন্ডের আযাব ভোগ করা ছাড়া এই উম্মতের 420 কোটি লোক একযুগে জান্নাতে প্রবেশ করবে।
বিনা আযাবে, কোনো ট্রানজিট ছাড়া, কোনো জাহান্নামে এক সেকেন্ডের আযাব ভোগ করা ছাড়া এই এক জান্নাতে প্রবেশ করবে।
এখন এই লিস্টের ভিতরে নামটা ঢোকানোর সুযোগ আছে না নাই? লিস্ট এখন বড় হয়েছে না?
এখন বড় হয়েছে না,
তাও চাঁদ দেখা খুশি হয় না, কি রাখা লাগবে?
দেখা লাগবে।
কথা তো শেষ না, কথা তো আরো আছে।
কথা তো আরো আছে, শুনে যদি চলে যান তাহলে কিন্তু পড়ছেন, কথা সামনে আরো বাকি আছে, বড় হয়ে গেছে ঠিক।
আপনি একটু শুনে যদি চলে যান তাহলে কিন্তু পড়ছেন, কথা সামনে আরো বাকি আছে, সংখ্যা বড় হয়ে গেছে ঠিক। এই পৃথিবীতে কি পর্যন্ত রসুলের উম্মত এসেছে আমরা জানি না।
এই পৃথিবীতে কি পর্যন্ত রসুলের উম্মত এসেছে আমরা জানি না।
বর্তমান পৃথিবীতে প্রায় 170 কোটি, আর কি পর্যন্ত বিগত 1500 বছর আগে আসছে তা তো আমরা জানি না।
বর্তমান পৃথিবীতে প্রায় 170 কোটি, 1000 বছর আগে আসছে তো আমরা জানি না।
এত উম্মত রসুলের সঙ্গে জান্নাতে যাবে। হুজুর বলে আমি সাফায়াত করে এই ব্যবস্থাটা করব।
হুজুর বলে সাফায়াত করে এই ব্যবস্থাটা করব, তার কারণ হলো
তার কারণ হলো অন্যান্য নবীরা ইয়া নাফসি বলবে, আর আমি উম্মত নিয়ে জান্নাতের দরজা থাকবো কেন?
বলবে আর আমি জান্নাতের দরজা থাকবো কেন, কেন থাকবো?
কেন থাকবো? হুজুর বলেছেন এর কারণ হলো লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন ফি দাওয়াতিহি ওয়া ইন্নী ইখতাবাতু ফি দাওয়াতি শাফাআতান লিউম্মতি।
হুজুর বলেছেন এর কারণ হলো লিকুল্লি নাবিয়্যিন মুস্তাজাবাতুন আজ্জালা কুল্লু নাবিয়্যিন ফি দাওয়াতিহি ফি দাওয়াতিহি শাফাআতান লিউম্মতি।
উচ্চ কণ্ঠে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই পৃথিবীতে লক্ষাধিক নবী এবং রাসূল আল্লাহ পাক পাঠিয়েছেন।
লক্ষাধিক নবী এবং রাসূল আল্লাহ পাক পাঠিয়েছেন।
সব নবীদেরকে আল্লাহ পাক বলেছেন, ও নবীরা, দুনিয়ার ময়দান বড় উত্তপ্ত ময়দান, বড় কঠিন ময়দান।
সব নবীদেরকে আল্লাহ বলেছেন, ও নবীরা, দুনিয়ার ময়দান কঠিন ময়দান, এই জায়গায় তোমরা যাচ্ছ, এই জায়গায় তোমরা দাওয়াত দিবা, এই দাওয়াত দিতে গেলে হালুয়া রুটি খাওয়াবে না, শাক করে খাওয়াবে না, মসজিদের দিবে না, দাওয়াত দিতে গেলে মাইর আসবে।
যেই জায়গায় তোমরা যাচ্ছ, যেই জায়গায় তোমরা দাওয়াত দিবা, এই দাওয়াত দিতে গেলে হালুয়া রুটি খাওয়াবে না, ফাঁক শাক করে খাওয়াবে না, মসজিদে মসজিদের ভিতরে ঘুমাতেও দিবে না। দাওয়াত দিতে গেলে মাইর আসবে। জোরে বলুন কি আসবে? এমন কোন নবী আসে নাই যে নবী দাওয়াত দিতে গেলে মাইর।
নবী আসে না মাইর।
আজকে আমরা দাওয়াত দিতে গেলে হালুয়া আসে, খাবার আসে, গরু আসে, মুরগি আসে, খাসি আসে, পাক করে ঘরের থেকে নিয়ে খাওয়ায়।
আজকে আমরা গেলে হালুয়া আসে, খাবার আসে, গরু আসে, মুরগি আসে, খাসি আসে, থেকে নিয়ে খাওয়ায়।
বোঝা গেল নবীরা যেই বাসায় দাওয়াত দিত সেই বাসায় আমরা দাওয়াত দেই না, বিদা মাইর আসে না।
এই বাসায় দাওয়াত এই বাসায় আমরা
নবীদের দাওয়াতের ভাষা ছিল লা ইলাহা, কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো হুকুমদাতা নাই, কোনো রিজিক দাতা নাই, জমিন যার আইন চলবে তার।
দাওয়াতের ভাষা লা ইলাহা, কোনো আইন দাতা নাই, কোনো বিধান দাতা নাই, কোনো হুকুম দাতা নাই, কোনো রিজিক দাতা নাই, আইন চলবে তার।
আল্লাহু আকবার। কোরআনের বিধান কায়েমের জন্য চলেন আমরা ময়দানে যাই, সবাই আহ্বান করি।
সবাই
কোরআনের রাজ কায়েমের কথা বলতে গেলে নির্যাতন, বিপদ, মুসিবত আছে না নাই?
কথা বলতে গেলে
নবীদেরকে আল্লাহ বললেন জমিন বড় গরম ময়দান, সেখানে কিন্তু হালুয়া রুটি আমিত্তি রসগোল্লা সমসম আসবে না, মাইর আসতে পারে।
আল্লাহ বললেন বড় গরম ময়দান, এখানে কিন্তু হালুয়া রুটি রসগোল্লা মাইর আসতে পারে, সেই বিপদে পড়বা তোমরা।
সেই বিপদে পড়বা তোমরা, কঠিন কঠিন বিপদে। কে বলছেন? কে বলছেন?
কে বলছে?
আগেই বলে দিয়েছেন, হাদিস বুখারীতে আসছে।
আগেই বলে দিয়েছে, হাদিস বুখারীতে আসছে।
তোমাদের কাছে বিপদ মুসিবত আসবে, সেই বিপদে পড়ে তোমরা যদি দোয়া করো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, একটা দোয়া আমি আল্লাহ কবুল করব।
বিপদ মুসিবত আসবে, বিপদে পড়ে, এই বিপদে পড়ে তোমরা যদি দোয়া করো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, একটা দোয়া আমি আল্লাহ কবুল করব।
সব নবীদেরকে আল্লাহ বলে দিয়েছেন, যদি কঠিন বিপদে পড়ে দোয়া করো তাহলে কয়টা দোয়া?
সব নবীদেরকে আল্লাহ বলে দিয়েছেন, যদি কঠিন বিপদে পড়ে দোয়া করো তাহলে কয়টা দোয়া?
একটা দোয়া আমি আল্লাহ কবুল করব।
একটা দোয়া আমি আল্লাহ কবুল করব।
রসুল বলে এই সুযোগটা আল্লাহ আমারও দিয়েছে।
আমারও দিয়েছে।
দুনিয়ার সব নবীরা কঠিন কঠিন বিপদে পড়ে সেই দোয়াটা দুনিয়াতে খরচ করে ফেলেছে, কিন্তু আমি খরচ করি নাই।
দুনিয়ার সব নবীরা পড়ে সেই খরচ করে ফেলেছে, খরচ করি নাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অথচ সব নবীর চাইতে আমার উপরে নির্যাতন ছিল বেশি।
অথচ সব নবীর চাইতে আমার নির্যাতন ছিল বেশি, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কারণ যার সম্মান যত বেশি তার উপরে নির্যাতন হলো ওটার মাত্রাটাও বেশি।
কারণ তার সম্মান যত বেশি, তার মাত্রাটাও সব নবীদের
সব নবীদের শ্রেষ্ঠ নবী হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ, ওনার উপরে যে নির্যাতন করা হয়েছে এটার মাত্রাটাও ছিল বেশি, অনেক বেশি, অনেক বেশি।
রাসূলুল্লাহ, ওনার উপরে যে মাত্রাটাও ছিল বেশি, অনেক বেশি।
মনের কষ্টে একবার রাসূল মক্কা শরীফ থেকেই বের হয়ে চলে গেছে।
একবার
মক্কা শরীফ থেকে 25 কিলোমিটার দূর বুখারীতে এসেছে রসুল জিরান এলাকায় গিয়েছেন।
মক্কা শরীফ থেকে এলাকায় গিয়েছেন, মনের কষ্টে মাত্র 435 জন
মনের কষ্টে মাত্র 435 জন মুসলিম মক্কার জমিনে রসুলের হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছে। আল্লাহু আকবার।
হয়েছে। আল্লাহু আকবার।
আপনারা আমার দিকে তাকান, কতজন মক্কায় রসুলের হাতে কালেমা পড়েছে?
কতজন মক্কায় রসুলের হাতে কালেমা পড়েছে মাত্র 435 জন, আর মদিনা থেকে এসে কালেমা পড়েছে মাত্র 200 জন।
মাত্র 435 জন। আর মদিনা থেকে এসে কালেমা পড়ছে মাত্র 200 জন। এই হলো মক্কার 13 বছরের হেদায়েত।
এই হলো মক্কার 13 বছরের হেদায়েত, 635 জন অমুসলিম মুসলমান হয়েছে।
635 জন অমুসলিম রসুলের হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছে। নির্যাতনের মাত্রা এমন একটা দিন যায় নাই যেই দিন অত্যাচার নির্যাতনের কারণে কান্নার শব্দ আসে নাই।
নির্যাতনের মাত্রা এমন একটা দিন যায় নাই যেদিন অত্যাচার নির্যাতনের কারণে কান্নার শব্দ আসে নাই।
বিশ্বনবী মনের কষ্টে মক্কা শরীফ থেকে বের হয়ে গেলেন।
মনের কষ্টে
আপনারা আছেন আমার সাথে? যেই জায়গায় গেলেন বুখারীতে আসছে সেই জায়গাটার নাম হলো জিআরান। দুই কেরাতে পড়া যায় জিআরান, জের দিয়েও পড়া যায় জুরান, ফেস দিয়েও পড়া যায়। রসুল গেলেন জিরান এলাকায়, মনের কষ্টে। কিসের কষ্টে?
মনের কষ্ট, কিসের কষ্ট?
এটা কিন্তু হিজরত না।
এটা কিন্তু হিজরত না।
সাহাবা কেরাম সহকারে গেলেন, জিব্রাইল যে দাঁড়িয়েছে রসুলের সামনে, রাসূলুল্লাহ আপনি কোথায় যাচ্ছেন?
সাহাবা কেরাম সহকারে আপনি কোথায় যাচ্ছেন?
রসুল বলে এত দাওয়াত দিলাম, এত করে বুঝালাম, এত কষ্ট করলাম, এত করে খাওয়ালাম, এত করে করে কোরআনের আয়াত তেলাওয়াত করে বুঝাইলাম, আমার মাথার উপর ওঠেন নারী বলে চাপিয়ে দিল, আমার হত্যার ষড়যন্ত্র করলো, 3 বছর আমার জেলখানায় রাখলো, সে আবি তালেবের ভিতরে তাইফে আমার রক্ত জড়ালো, মনের কষ্টে এখানে এসেছি।
এত দাওয়াত দিলাম, এত করে বুঝালাম, এত কষ্ট করলাম, এত করে আয়াত তেলাওয়াত করে বুঝাইলাম, নারী চাপিয়ে দিল, আমার হত্যা ষড়যন্ত্র করলো, আমার জেলখানায় রাখলো, আমার রক্ত জড়ালো, মনের কষ্টে এখানে
জিব্রাইল বলে ইয়া রাসূলুল্লাহ এই পর্যন্ত যে আসলেন আল্লাহর কাছ থেকে অনুমতি নিছেননি?
আল্লাহর অনুমতি নিছেননি,
অনুমতি না নিয়ে যদি এখানে যান, আল্লাহ যদি ইউনূস নবীর মতো অবস্থা ঘটাইয়া দেয়।
অনুমতি না নিয়ে যদি এখানে যান, আল্লাহ অবস্থা ঘটাইয়া দেয়।
ইউনূস আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে অনুমতি না নিয়ে গ্রাম ছেড়ে নদীটা পার হতে গিয়েছিল, আল্লাহ নদী পার হতে দেন নাই, মাছের পেটে ঢুকিয়ে দিয়েছেন।
ইউনূস আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে অনুমতি না নিয়ে গ্রাম ছেড়ে নদীটা পার হতে গিয়েছিল, আল্লাহ নদী পার হতে দেন নাই, ঢুকিয়ে দিয়েছেন।
আপনি যে যাচ্ছেন অনুমতি তো নেন নাই ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নির্দেশ হলো আর সামনে যাওয়া যাবে না।
আল্লাহ
তাড়াতাড়ি মক্কার দিকে ইউটার্ন করেন। আল্লাহু আকবার। তাড়াতাড়ি মক্কায় চলে আসেন। আল্লাহ রসুল বললেন, সাহাবীরা রে, আর সামনে যাওয়া যাবে না।
তাড়াতাড়ি মক্কা চলে আসেন। আল্লাহ যাওয়া যাবে না।
জিব্রাইল বলতেছে, নির্যাতন অত্যাচার যতই করুক আল্লাহর হুকুম ছাড়া মক্কা নগরী ছাড়া যাবে না।
ইসরায়েল বলতেছে
চলো আবার আমরা মক্কায় ফিরে যাব। কোথায় ফিরে যাব?
মক্কায় ফিরে যাব,
চলো আমরা মক্কায় ফিরে যাব।
আমরা মক্কায় ফিরে যাব।
সাহাবা কেরাম তোমরা রেডি হও, তবে মক্কায় যে আমরা যাব সবাই ইহরামের কাপড় পরো।
তোমরা রেডি হও,
সাদা কাপড় আছে নাকি?
ইহরামের কাপড় সাদা কাপড় আছে নাকি?
একটা কাপড় পরিধান করো আর একটা কাপড় গায়ে দাও, দুটি কাপড় তোমরা পরো।
একটা কাপড় পরিধান করো, একটা কাপড় গায়ে দাও, কাপড় তোমরা পরো।
সাহাবা কেরাম কাপড় পরিধান করতেছে।
সাহাবায়ে কেরাম কাপড় পরিধান করতেছে।
এমন সময় রসুল দেখে একজন মহিলা আসতেছে।
এমন সময় রাসূল দেখে একজন মহিলা আসতেছে।
একজন সাহাবীকে বললেন, আমার পাগড়িটা নিয়ে আসো।
সাহাবীকে বললেন, আমার পাগড়িটা নিয়ে আসো।
আল্লাহ নবীর পাগড়ি মোবারক আনা হলো।
আল্লাহ নবীর পাগড়ি মোবারক আনা হলো।
বিশ্ব নবী নিজের পাগড়ি মোবারক বিছিয়ে দিলেন।
বিশ্বনবী নিজের পাগড়ি মোবারক বসিয়ে মহিলার হাত ধরলেন, নিজের পাগড়ির উপরে মহিলাকে বসিয়ে দিলেন।
মহিলার হাত ধরলেন, নিজের পাগড়ির উপরে মহিলাকে রসুল নিজে বসিয়ে দিলেন। আর জোরে বলুন। মহিলা রসুলের সঙ্গে কথা বলতেছে।
মহিলা রসুলের সঙ্গে কথা বলতেছে, কিছুক্ষণ পর পর আল্লাহ নবীর মাথার মধ্যে হাত দিচ্ছে।
কিছুক্ষণ পর পর আল্লাহ নবীর মাথার মধ্যে হাত দিচ্ছে। মা যেভাবে সন্তানকে আদর করে, মহিলা সেইভাবে রসুলকে আদর করতেছে।
সন্তানকে আদর করে, আদর করতেছে, হাত দেয়, শরীরে হাত দেয়।
গালের মধ্যে হাত দেয়, শরীরে হাত দেয়। কিছুক্ষণ পরে বিশ্ব নবী মহিলা যখন উঠে দাঁড়ালো, রসুলও উঠে দাঁড়িয়ে গেলেন।
কিছুক্ষণ পরে বিশ্বনবী মহিলা যখন উঠে দাঁড়িয়ে গেলেন।
কিছুক্ষণ পরে মহিলা যাচ্ছে, রসুল তার পিছন থেকে আগাচ্ছে, সামনে আগে দিয়ে আসলেন।
কিছুক্ষণ পরে মহিলা যাচ্ছে, রসুল তার পিছন থেকে আগাচ্ছে, সামনে আগে দিয়ে আসলেন।
সাহাবা একরাম বললেন, রাসূলুল্লাহ, এই মহিলাকে যার পরিচয় আমরা জানি না, অথচ তার সম্মানে আপনি আপনার পাগড়িটা বিছিয়ে দিয়েছেন।
সাহাবা একরাম বললেন, মহিলাকে আমরা জানি না, তার সম্মানে আপনি পাগড়িটা বিছিয়ে দিয়েছেন।
যেই নবীর চাদরের উপরে জিব্রাইল বসার সাহস করে না, সেই নবীর পাগড়ির উপরে একজন সাধারণ রমণী বসে।
যেই নবীর চাদর বসে সাহস করে না, রমণী বসে, সেই বিশ্বনবী গালের ভিতরে হাত দিয়ে রমণী দোয়া করে, মাথায় হাত দিয়ে দোয়া করে।
সেই বিশ্ব নবী গালের ভিতরে হাত দিয়ে রমণী দোয়া করে, মাথায় হাত দিয়ে দোয়া করে। মহিলাটাকে রসুল বলে, আমি আমার মায়ের দুধ পান তেমন নসিবে হয় নাই, যে মায়ের দুধ পান করে করে আমি বড় হয়েছি, উনি হলো আমার দুধ মা হযরতে হালিমাতুস সাদিয়া।
মহিলাটাকে রসুল বলে, মায়ের নসিবে হয় আমি বড় হয়েছি, আমার
আমি আমার দুধ মাকে সম্মান করলাম, ইজ্জত দিলাম, পাগড়ির উপরে বসানোর সুযোগ করে দিলাম, কিছু হাদিয়াও দিলাম।
আমি আমার সম্মান করলাম, ইজ্জত দিলাম, পাগড়ির উপরে বসানোর সুযোগ হাদিয়াও দিলাম।
যদি দুধ মাতার এতটা সম্মান ইসলামে থাকে, আপন মার সম্মান আরো কম না বেশি?
যদি তার এতটা সম্মান ইসলামে থাকে, সম্মান।